যারা আমার মতো মাত্র ১০-১৫ মিনিটে বাসায় বসে এই ধরনের সফট, সিল্ক আর শাইনি চুল চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা মাস্ট দেখবেন আপনারা। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. বাইরে গিয়ে হালকা বৃষ্টিতে ভিজেছিলাম, চুলের অবস্থা খারাপ, তার উপর সাথে সাথে এসে গোসল করিনি, এখন অনেক লেট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন চুলের কেমন ফ্রিজি অবস্থা। আপনাদের অনেকের রিকোয়েস্ট আর কোয়েরিজ অনুযায়ী আমি অনেক ধরনের প্রোডাক্ট রিভিউ করার চেষ্টা করি, কিন্তু সেই রিভিউটা দিতে আমার একটু লেট হয়ে যায়, কারণ আমি প্রপারলি ইউজ করে তারপর আপনাদের সাথে রিভিউ শেয়ার করতে আসি। যেমন এই কিউট পিঙ্ক বক্সটার রিভিউ অনেকে চেয়েছেন আমার কাছে, এখন সময় চলে এসেছে এটা রিভিউ শেয়ার করা আপনাদের সাথে, কারণ আমি চাই না এরকম একটা ভালো প্রোডাক্ট যেটা আমি ইউজ করছি আপনারা মিস আউট করেন। কোটা কেরাটিন ট্রিটমেন্ট নামে এই কিউট প্রোডাক্টটা আপনারা অলরেডি হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই ইউজ করেছেন। যারা জানেন না তাদের জন্য আজকে আমি চলে এসেছি। এটা ইউজ করার কোনো লম্বা প্রসিজার, কোনো ঝামেলা নেই। একটু আগে আমার যে ফ্রিজি আর তেলতেলে চুলটা দেখেছিলেন, আমি জাস্ট গোসল করে শ্যাম্পু ইউজ করেছি। এখন শুধুমাত্র আমি এই প্রোডাক্টটা আমার চুলে অ্যাপ্লাই করব, that's it. আগেই বলে রাখি, এটা কোনো কন্ডিশনার না। Hair pack, hair conditioner, hair mask এগুলোর মধ্যে ডিফারেন্স আছে, সবকিছু কিন্তু এক জিনিস না। কোটা কেরাটিন ট্রিটমেন্ট হচ্ছে একটা হেয়ার মাস্ক, যেটা আপনারা সবসময় ইউজ করা যাবে না। সপ্তাহে একবার অথবা ১০ দিনে একবার ইউজ করলে আপনারা এটার বেনিফিট পাবেন। জাস্ট শ্যাম্পু করার পর চুলে পরিমাণ মতো নিয়ে এটা অ্যাপ্লাই করে নিতে হবে। আপনারা চাইলে পানির সাথে হালকা মিক্স করে নিতে পারেন, আমি ডিরেক্টলি অ্যাপ্লাই করছি। কোনো অকেশনের আগে আমরা পার্লারে গিয়ে একটা হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার ট্রাই করি, কিন্তু সব অকেশনের আগে অথবা আমার সব প্রমোশনাল কাজের আগে দেখা যায় আমার পার্লারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। অবভিয়াসলি টাকাও খরচ হবে, সময়ও থাকে না। পার্লারে একটা হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার পর যে সুন্দর চুলের কন্ডিশন হয়, সেটা যদি বাসায় বসে একদম কম খরচে কম সময় করে ফেলতে পারেন, এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না। আর এটার স্মেল এত বেশি সুন্দর, বিশ্বাস করেন চুলের মধ্যে ২-৩ দিন এটার স্মেল থাকে। জাস্ট ১০-১৫ মিনিট ওয়েট করলেই হবে এটা অ্যাপ্লাই করার পর। আমার চুল যেহেতু একটু ঘন, এই জন্য আমি ২০ মিনিট ওয়েট করছি। জাস্ট ২০ মিনিট পর আমি চুলটাকে আবার পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন আমি চুলটা শুকানোর পরে আপনাদেরকে ম্যাজিক দেখাবো। চুলটা শুকানোর আগে যখন ভেজা অবস্থায় ছিল তখনই আমি ফিল করছিলাম চুলটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। যাদের চুল আমার মতো কালার করা তাদের টেনশন থাকে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে যে চুলে স্যুট করবে নাকি। জি হ্যাঁ, তাদের চুলেও এই প্রোডাক্টটা ইউজ করা যাবে। দেখেন আমার চুলটা শুকানোর পর, ও মাই গড! আমি আরো আগে এটা রিভিউ শেয়ার করতে চেয়েছিলাম, কেন যে আমি লেট করলাম আমি জানি না। চুলটা শুকানোর পর চুলের কন্ডিশন দেখেন, আমি শুধু সামনের সাইডটা হালকা আয়রন করেছি। এত ভালো, এত ভালো একটা প্রোডাক্ট। I wish এটা কন্ডিশনার হতো, আমি প্রতিদিন ইউজ করতে পারতাম এটা। যেহেতু এটা একটা হেয়ার মাস্ক, এটা অকেশনালি ইউজ করতে হবে, কিন্তু এতে কোনো সমস্যা নেই। এটার রেজাল্ট অনেক লং লাস্টিং। মানে শাইনটা দেখেন চুলের, চুলের সফটনেসটা আপনাদেরকে যদি ধরে বোঝাতে পারতাম আমি, I wish. এই প্রোডাক্টটা চিপেস্ট প্রাইসে আমি সন্ধান পেয়েছিলাম হেয়ারক্রাফট বিডি পেজ থেকে। আমি ওনাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা নিয়ে ট্রাই করে দেখেন। যাদের চুল রাফ তারা তো অবশ্যই ট্রাই করবেন। চুলগুলো এত আমি লাইট ওয়েটেড ফিল করছিলাম। আমি আপনাদেরকে একটু চুলগুলো আঁচড়িয়ে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝবেন। আমার চুলটা হালকা ঘন আছে, কিন্তু দেখেন চিরুনিতে মানে আটকাচ্ছেই না চুলগুলো।
মনে হচ্ছে চুলে চিরুনিটা দিচ্ছি আর স্লিপ কেটে পড়ে যাচ্ছে, এত স্মুথ আর এত সিল্কি হয়ে যায় চুলগুলো। যদি এই ধরনের রেজাল্ট না পান, আমাকে এসে বকা দিয়েন, আমি মাথা পেতে নিব। আমি যেদিন ফার্স্ট ইউজ করেছিলাম, পরের দিন আমার একটা প্রমোশনাল কাজ ছিল। এরপর বিভিন্ন কাজের জন্য ভিডিওটা শ্যুট করা হয়নি। এখন আমি নিজেই রিগ্রেট করছি যে আমি কেন লেটে এটা রিভিউ দিলাম। আরেকবার মেনশন করব, বেশি খুশি হয়ে এভরিডে ইউজ করবেন না, এটা হেয়ার মাস্ক, অকেশনালি ইউজ করবেন 7 দিন 10 দিন পর পর। যাদের চুল অনেক বেশি রাফ হয়ে গিয়েছে, পার্লারে গিয়ে একটা হেয়ার ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন কিন্তু সময় পাচ্ছেন না অথবা টাকাটা এফোর্ড করতে পারছেন না, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, অনেক দিন যাবে। চুলের জন্য ভালো অর্গানিক প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখিয়েছি, আজকে একটা হেয়ার মাস্ক দেখালাম, এখন আমি একটা ভালো কন্ডিশনার খুঁজছি, সেটা পেলেও আপনাদেরকে জানাবো। আর অবশ্যই অনেস্ট রিভিউটাই আপনারা পাবেন সবসময় আমার কাছ থেকে। হেয়ার ক্রাফট বিডিতে আপনারা এটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.